আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে ননদ বাবির কাহিনী দেখেন, এক জায়গায় ঘুরতে আসছে, সেখানে এসে আসলে তাদের হিজাব ঠিক করা লাগে, কত দুষ্টামি ফাইজলামি। সাথে আমরা গেছিলাম রাইফেলস স্কোয়ারে ফাস্টফুড খেতে। তো ফাস্টফুড খেতেছিলাম আর মানে ওখানে অর্ডার দিয়ে আমরা দাঁড়িয়েছিলাম আর দেখতেছিলাম। আসলে এখানে দেখার মতো এখানে স্টলগুলো খেতে খুবই মানে সুস্বাদু কিছু জিনিস পাওয়া যায়, যেমন স্মুদি, লাচ্ছি, কেক, আইসক্রিম, এগুলোর জন্য ঘুরতে এসে খেতে খুবই ভালো লাগে। রাইফেলস স্কোয়ারটা আসলে কিন্তু অসাধারণ। নিচের ফাস্টফুডটা বলেন, উপরে গেলে উপরে আবার দেখা গেছে যে বার্গার টার্গার খাওয়ার জন্য, মানে উপরের নাচোস টাসোস খাওয়ার জন্য খুবই বেটার। তাই আমরা খেতেছিলাম আর লাচ্ছিগুলো আবার আসার পরে একটু ছবি তুলতেছিলাম, দুষ্টামি করতেছিলাম। ননদ ভাবি তারা সবাই মিলে অনেক দুষ্টামি করতেছিল। আমরা দুজনে খেতেছিলাম, তো না খেতে আসলে অসাধারণ। তার সাথে আবার দুষ্টামি করতেছিলাম। ওই যে দেখতে পাচ্ছেন আমার খালামণিকে, যিনি দেখা গেছে আমার মায়ের মতোই, কারণ হচ্ছে আমি মানে 2014 সালে ঢাকা আসি, তারপর থেকে আসলে তার হাতের কাছে আমি ছিলাম 10 বছর। তাই তার সেই মায়ের মতো আদর ভালোবাসা পেয়ে আসলে তার কাছে বড় হয়েছি। এবং দেখা গেছে যে এই যে লাচ্ছিগুলো খেতেছিলাম আর মজা করতেছিলাম, অনেক গল্প করতেছিলাম, কারণ আমি এই রাইফেলস স্কোয়ারে আমি আবার জব করছিলাম। তো ওখানে অনেক দীর্ঘদিনের স্মৃতি আছে যে পিলখানা যখন ওই যে বিডিআর হত্যাটা করছিল, এই ঘটনাগুলো মনে পড়তেছিল। সেই সাথে ঘুরে ফিরে ওইখান থেকে চলে আসি আমরা রবীন্দ্র সরোবর। রবীন্দ্র সরোবরে এসে অনেকটাই সময় পাস করি আমরা। তো রবীন্দ্র সরোবরে এসে অনেক সময় পাস করি, কারণ ওখানে দেখতেছিলাম যে যার প্রিয়জনকে ঈদের দ্বিতীয় দিন যে যার মতো আনন্দ ফুর্তি দেওয়ার জন্য নিয়ে আসছে রবীন্দ্র সরোবরে। কেউ এসে গল্প করতেছে, কেউ হাঁটতেছে, কেউ আবার তার মনের কথা বলতেছে, কেউ আবার তার প্রিয়জনকে সুন্দর করে ছবি তুলে দিতেছিল। তো যে যার মতো আবার কেউ আবার গান গাচ্ছিল। তারা অনেক বন্ধুবান্ধব যারা আড্ডা দিতে আসছিল, কারণ বন্ধুবান্ধব একসাথে হলে গান আড্ডা এগুলোই আসলে ভালো মজে। তাই তারা আবার গান গাচ্ছিল। হয়তো আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিছুটা সাউন্ডও পেতে পারেন দু এক জায়গায় তাদের গানের সাউন্ডগুলো। সেই সাথে আমরাও একটু ছবি তুলে নিতেছিলাম, আবার দুষ্টুমি করতেছিলাম, সাথে যে বাচ্চারা দুষ্টুমি করতেছে এগুলো দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। তা আপনারা কে কোথায় কীভাবে ঈদের ছুটিটা কাটিয়েছেন সেগুলো কিন্তু অবশ্যই বলবেন যে আমি এখানে ছিলাম, আমি ওখানে ছিলাম, কে কোথায় ঘুরতে গেছিলেন অবশ্যই শেয়ার করবেন। আর কোনো জায়গায় যাওয়ার মতো সুন্দর প্লেস দেখে থাকলে আমাদেরকেও শেয়ার করবেন যে আসুন এখানে ঘুরে যান। আপনাদের কাছে কিন্তু আমরা সবসময় বলি যে আপনারা যারা আমাদের ভিডিওগুলো প্রতিদিন ধৈর্য সহকারে দেখেন তা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং লাইক শেয়ার কমেন্ট করবেন আরও বেশি বেশি, যাতে আমরা নতুন নতুন আরও ভিডিও দিতে আমাদের আরও ইচ্ছে হয়। কারণ লাইক শেয়ার করলে আপনাদের একটু ভালোবাসা পেলে আমাদের আরও উৎসাহ বাড়ে। তাই এর সাথেই আমরা দেখতে পাই একটা বাইস্কোপ, যেটা এটা আসলে কে কে দেখছেন ছোটোবেলায় জানি না, আমরা দেখছি ছোটোবেলায় আমরা সারাদিন ওইগুলোর পিছিয়ে দৌড়াতাম। কারণ হচ্ছে ছোটোবেলায় আমরা এই বাইস্কোপ দেখতাম মেলায় গেলে, আমার কাকা নিয়ে যাইতো মেলায়, নিয়ে এই বাইস্কোপ দেখায় নিয়ে আসতো, তাই অসাধারণ ছিল।
যাও তুমি অনেকদিন পরে।
এবার বাইস্কোপ দেখে আমরা আসলে তখন একটু রাত্র হয়ে আসছে, তখন আমরা দূরে দূরে হাঁটা শুরু করি যে না আমরা বাসায় চলে যাই। তো আমরা আবার 32 নম্বরের দিকে আগালাম। আগে আবার ওদের হঠাৎ করে মনে পড়লো যে ফুচকা খাবে। এরপরে হচ্ছে thank you সকলকে যারা যারা এই ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন।